কাচকি, চাপিলা এইসব মাছ হচ্ছে বেশি পাওয়া যায়। তো কাচকিগুলোর সাইজও এখন অনেক ছোট, যে কারণে আনতে আনতে পেট ফেটে যায় দেখে আমরা আনাচ্ছি না। তো যেগুলো আমরা সাধারণত ঢাকায় একদিন পর পর একটু একটু মাছ আসে কাপ্তাই লেকের, তা আজকে কিছু মাছ আসছে। বক্সের সাইজ দেখেই আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এটা বেশ হচ্ছে। শুরুতে আমরা কিছু কাজলি পেলাম, কাপ্তাই লেকের কাজলি। দেখি কতটুকু কাজলি আসছে।
ইশতিয়াককে একটু আসতে বলেন তো। এই ইশতিয়াককে একটু আসতে বলো রাকিব, ইশতিয়াককে একটু আসতে বলো। এক কেজি ছয়শো গ্রাম,
এক কেজি ছয়শো গ্রাম কাজলি আসছে। এই যে কাপ্তাই লেকের কাজলি আপনারা নিতে পারবেন আজকে এই মাছগুলা, কারণ অল্প মাছ আসার কারণে আমরা আগে থেকে লিস্টে উঠাই নাই, মানে গতকাল পর্যন্ত এটা লিস্টে ছিল না।
এক কেজি ছয়শো
অল্প অল্প পাওয়া যায় তো, সে কারণে আমরা লাইভেই বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। মিক্সড সাইজ আছে, ছোট বড় মিক্স সাইজ, কিন্তু একদম ছোট না, সাইজটা ভালোই। এই পেলাম কাপ্তাই লেকের কাজলি। তারপরে এখানে বাহ চিংড়ি, ওরা ইচা বলে, আমরাও ইচাই লিখেছি, কিন্তু এইটা মূলত আমরা যেটা হচ্ছে কালচে চিংড়ি বিক্রি করি, সেই কালচে চিংড়ির মতো কালো রঙের একটা চিংড়ি,
ওই ভাই ট্রে দিতে বলেন, ট্রে লাল না হলে সাদাগুলো দেন, ছোটগুলো স্টিলের।
খুব সুন্দর চিংড়ি, খুবই সুন্দর।
কালচে চিংড়ি এটা।
কাপ্তাই লেকের ইচা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর চিংড়ি।
দারুণ চিংড়ি, সুন্দর এবং সাইজটাও মাশাআল্লাহ বেশ ভালো, দারুণ চিংড়ি, খুবই সুন্দর চিংড়ি, রেয়ার চিংড়ি একটা। তার কারণ এইরকম এই যে কালো ডোরা ডোরা চিংড়িটা, এটা খুব একটা দেখা যায় না। দারুণ চিংড়ি। এই চিংড়িটার একটা জাতের নাম আছে, হাওর অঞ্চলে এগুলাকে বাগডাস চিংড়ি বলে, কিন্তু কাপ্তাই লেকের ওরা বলে ইচা, কালো ইচা বলে, ওরা বলে কালা ইচা। তো এই কালা ইচা আপনারা আজকে নিতে পারবেন, খুবই সুন্দর দেখতে।
আসছে কতটুকু? দুই কেজি,
হ্যাঁ, একদমই অল্প আসছে, দুই কেজির কাছাকাছি, পুরোপুরি দুই কেজি নাইও।
এক কেজি নয়শো।
হ্যাঁ,
তুমি কি দাম লিখছো?
হুম হুম
দাম দেওয়া হয়েছে? দাম জানতে চাচ্ছি তুমি।
গুলশা আসছে। আচ্ছা, আমি প্রাইস লিস্টে উঠানোর সময় ট্যাংরা লিখছি, গুলশা লিখতে হবে। একদম অল্পই আসছে গুলশা। এগুলো নাও। এক কেজি পরিমাণ গুলশা আসছে, সাইজও ভালো আছে গুলশাগুলার, খুব সুন্দর সাইজের গুলশা আসছে, অল্প আসছে, এটা আপনারা নিতে পারবেন। এখানে আছে সেই বোয়ালি পাবদা, সবচেয়ে আকর্ষণীয় আইটেম বোয়ালি পাবদা। বোয়ালি পাবদা টোটাল কতটুকু আসছে আমরা দেখব। আর খুব সুন্দর করে প্যাকেট করে দেয়, দেখতেই ভালো লাগে। নাইম এদিকে আসো, এটা একটু নামাও। ও ট্যাংরাও আসছে তো, দেখা দেখো বোয়ালি পাবদা আর আছে কিনা। নামাও বোয়ালি পাবদাগুলা, আর আছে দেখো।
নয় কেজি।
আর আছে না? আর নাই। নয় কেজি বোয়ালি পাবদা আসছে, নয় কেজি, নয় কেজি লিখেন। আচ্ছা, আর একটা ট্রে আনো, এগুলা লাল ট্রে। নয় কেজি আসছে বোয়ালি পাবদা। বোয়ালি পাবদার জন্য সারা বছর সবার অপেক্ষা থাকে, কিন্তু এটা পাওয়াই তো যায় অনেক কম। আর এই বছর হচ্ছে দুর্ভাগ্য বলতে পারেন, তেমন একটা পাওয়াই যাচ্ছে না কাপ্তাই লেকে। গত বছর কিন্তু আমরা বেশ অনেক আনাইছিলাম, কিন্তু এই বছর পাচ্ছি না।
ওইটা দাও, ওইটাতে ঢালো।
দেখি একটা ট্রে ইয়া দাও, ট্রে দাও। এটা এটা কি মিশালি মনে হয় না ট্যাংরা? দেখি একটু। না চিংড়ি থাকুক ওখানে, এটা একটু সরাও।
রবানি লাগবে ঝুড়িতে ঢেলে নিয়ে আসো।
একটা ডালা দাও আমাকে একটু বড়
বড় একটা ডালা আছে না স্টিলের, ঢেলে নিয়ে আসো।
বড় ডালা দাও। কাপ্তাই লেকের ট্যাংরা মিশালি আসছে। মিশালি বলা হলো এটার মধ্যে আসলে ম্যাক্সিমামের বেশি হচ্ছে ট্যাংরা পাচ্ছি। দেখি দাও তো এটাতে ঢালি, হ্যাঁ দাও। এই যে ট্যাংরা আর গুলশা, মূলত এটা ট্যাংরা গুলশা মিশালি। গত বছর এই ট্যাংরা গুলশা মিশালিটা অনেক আসছিল, মানে প্রায় প্রতিদিনই দশ পনেরো কেজি করে আসতো এবং এটার খুব চাহিদাও ছিল। তবে এবছর আমরা মানে লিস্টে উঠাইতেই পারি নাই, কারণ এবছর আবার এটা পাওয়া যাচ্ছে না। আজকেই ফার্স্ট টাইম আসলো পুরা সিজনের মধ্যে, তাও দেখেই তো মনে হচ্ছে যে অল্প আছে এখানে। দেখি এই যে দেখেন মিশালিতে গুলশা আর ট্যাংরাই বেশি, দু চারটা শিং আছে অল্প অল্প, একটা কাকিলা দেখতে পাচ্ছি, একটা বাইম, দুই একটা কই, এছাড়া গুলশা আর ট্যাংরাটাই বেশি মূলত। এবং ট্যাংরাগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো ভালো, সাইজটা বেশ ভালো। তারপরে আর আসছে দেখি আর কি আসছে, আর আসছে কাপ্তাই লেকের বড় তেলাপিয়া। কিন্তু তেলাপিয়াও দেখতে পাচ্ছি যে আমরা খুবই অল্প অল্প আসছে।
ছোট ছোট ঝুড়ি ছোট ছোট ঝুড়িতে দুইটা দুইটা করে ঢেলে ফেলো। ছোট ঝুড়ি ডালা কেনা হয়েছে না? ছোট ছোট ডালা কেনা হয়েছে তো, ওই যে কর্নারের মধ্যে ওটা দাও। একটা দুইটা করে রাখলে সুন্দর দেখা যাবে।
দেখেন একদম অল্প আসছে। আমরা যখন বেশি পরিমাণে পাওয়া যায় তখন কিন্তু আমরা আনানোর সময় একদম হচ্ছে মানে আরও যেন বেশি ফ্রেশ থাকে সে কারণে সবসময় আঁশ নাড়ি ভুড়ি ফালায় তারপরে আনাই।
দুটা দুটা করে রাখো।
কিন্তু এই এইবার তো পেয়েছেই এত কম যে এটা আর বাড়তি ঝামেলা লোক রেখে পোষাবেও না যে এটার হচ্ছে মানে আঁশগুলা উঠানো ইয়াগুলা উঠানো।
তবে এটা চাইতে একটু ছোট, কারণ কিছু হয়ে যায় এক্সক্লুসিভ সাইজ, তো তার সাথে বড় সাইজগুলোকে রাখলেও ছোট মনে হয়। কিন্তু সব মিলিয়ে আমার মনে হয় যে ওজন মানে সাত থেকে আটটাতেই কেজি হয়ে যাবে। নিয়ে আসো তো ওজনটা দেখি একটু, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, ছোট বড় মিলায় নাও। হ্যাঁ দাও, অনেকগুলো নিয়ে আসো। চার পাঁচ ছয় সাত আটটা, দেখেন আটটাতে আপনার হয়ে গেছে এক কেজি প্লাস, মানে সাত আটটাতেই কেজি হবে মূলত বোয়ালি পাবদাগুলা। তো এই বোয়ালি পাবদা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আজকে নিতে পারবেন। আমরা কিন্তু প্রি বুকিং রাখি নাই এই মাছগুলার, যেহেতু আসে কি আসে না তার কোনো ঠিক থাকে না, সেই কারণে। কিন্তু বোয়ালি পাবদার মধ্যে বেশিরভাগই হচ্ছে এরকম বড় বড় সাইজে, দেখেন বেশ বড়। কিন্তু যারা ন্যাচারাল পাবদা পছন্দ করেন, বিশেষ করে বোয়ালি পাবদা খুবই তেলতেলে এবং ন্যাচারাল একটা আইটেম, এবং বলতে পারেন এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, কাপ্তাই লেকেই পাওয়া যায় শুধু। ওখানের এই পাবদাটা যদি খেতে চান তাহলে আজকে আপনারা অর্ডার করতে পারেন। তাহলে আমরা আজকে কি কি পাচ্ছি আমি একটু সামারাইজ করি, এটা রাখো। আপনারা নিতে পারবেন হচ্ছে বোয়ালি পাবদা, নিতে পারবেন কাপ্তাই লেকের মিশালি। এই মিশালির মধ্যে গুলশা ট্যাংরার পরিমাণটাই অনেক বেশি এবং ট্যাংরার সাইজও বেশ ভালো, বেশ ভালো সাইজের ট্যাংরা, গুলশা ট্যাংরার পরিমাণই বেশি, আর অন্যান্য মাছ অল্প আছে। তো সেই অর্থে আমরা এটাকে পাঁচ মিশালি বলবো না, কারণ পাঁচ মিশালি তারও অনেক আইটেমস থাকে। তো এটা হচ্ছে গুলশা ট্যাংরা মিশালি, যদি আপনারা নিতে চান নিতে পারবেন। তার সাথে আছে এই যে কালাইচা, যদি কালাইচা নিতে চান তাহলে কিন্তু এই কালাইচাটা নিতে পারেন, দারুণ দেখতে, খেতেও খুব মজা। এই চিংড়িগুলা সুঘ্রাণ হয়, দুর্দান্ত। তার সাথে আছে গুলশা বড় সাইজ, আর আছে কাপ্তাই লেকের কাজলি। আমাকে একটু দামের তালিকাটা দিবেন, আমি সবাইকে একটু দামটা জানাই দিই। আর আছে কাপ্তাই লেকের কাজলি। দেশি মাছ খান, সুস্থ থাকুন। যত বেশি ন্যাচারাল খাবার খাবেন তত সুস্থ থাকবেন। এটা শুধুমাত্র মাছের ক্ষেত্রে না, মাছ, মাংস, সবজি, মানে সব কিছুই যত বেশি হচ্ছে আপনারা হচ্ছে মানে কেমিক্যাল ফ্রি, কীটনাশক মুক্ত খাবার যত বেশি খাবেন তত সুস্থ থাকবেন। আমরা কিন্তু খরচ করি, অনেক কিছুর জন্য খরচ করি। আমাদের একটা ব্র্যান্ডের জামা কিনতে গায়ে লাগে না টাকা খরচ করতে, এবং রেস্তোরাঁর বিল কয়েক হাজার দিতেও গায়ে লাগে না। কিন্তু আমি খেয়াল করেছি অনেকেই যখন একটা ন্যাচারাল আইটেম কিনতে চান তার পেছনে আপনারা বুঝতেই পারবেন না যে কি পরিমাণ শ্রম এগুলার সোর্সিং করতে, এগুলাকে সে সঠিকভাবে ন্যাচারালভাবে এনে রাখতে, এগুলাকে একদম সমস্ত ধরনের কেমিক্যাল ফ্রি অবস্থায় রাখতে এক একজন উদ্যোক্তার কি পরিমাণ শ্রম দিতে হয়। এটা শুধু আমরা বলে বলছি না, যারা এই সেক্টরে কাজ করছেন, ন্যাচারাল আইটেমস নিয়ে যারা কাজ করছেন, ইভেন ফল এবং সবজি, তাদের সবারই কিন্তু একই, এটা এক ধরনের স্ট্রাগল। আমরা ফুড নিয়ে রীতিমতো স্ট্রাগল করছি। তো এই যে জিনিসগুলা, এগুলার দাম একেবারে গতানুগতিক বাজারের যে লোকাল বাজারে পাওয়া যায় আপনার পুকুরের মাছ, ছোট ছোট ফিশারিজ করে যে ধান ক্ষেতের মধ্যে একটু কুপায়া নিয়ে দুই কোদাল কোপায় নিয়ে ওখানে একটা ফিশারি করে ফেললো, আর ওখানে প্রচুর ফিড দিয়ে মাছগুলোকে বড় করলো, সেগুলা আর হাওরের মাছ, নদীর মাছ আর লেকের মাছ কিন্তু এক হবে না। তো সে কারণে দামের তারতম্য থাকবে। তো ওইটা যখন আমরা নিজেদের জন্য এই কনজিউম করি, কারা এই খাবারগুলা খায়, আমরা নিজেরা খাই, নিজেদের সন্তানদের খাওয়াই এবং পরিবারের সদস্যদের খাওয়াই। তো এই যে জিনিসগুলা আপনার বিষমুক্ত, কেমিক্যাল ফ্রি, আপনার হচ্ছে ন্যাচারাল যে খাবারগুলো, এগুলো যখন কিনতে যাই তখন আমাদের খুব ক্যালকুলেশনের করার একটা মানে বলতে পারেন একটা বাতিক আছে। কিন্তু যখন আমরা রেস্তোরাঁয় গিয়ে পিৎজা, বার্গার সহ এই ধরনের খাবার খাচ্ছি, হাজার হাজার টাকা দিচ্ছি, যেগুলো স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, সব সবাই বলে, ডাক্তাররা বলে। এখন ইন্টারনেটের বদৌলতে এই জিনিসগুলো সবারই জানা, হিউজ পডকাস্ট আছে, অনেক ভিডিও, রিলস, শর্টস ইউটিউবে, ফেসবুকে, ইনস্টায় ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন পুষ্টিবিদ যারা, তাদের কথা, ডাক্তারদের কথা। তারপরে কিন্তু আমরা ওগুলোর পেছনে ঠিকই টাকা ব্যয় করছি। তো আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকেই আসলে খাবারের বিষয়ে সচেতন হতে হতে হবে, কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরের পুষ্টি, শক্তি, সামর্থ্য, ইভেন আমাদের বায়োলজিক্যাল এইজ, এগুলো সবই কিন্তু খাবার থেকেই মোটামুটি আপনার খাবার ফুড স্টাইলই নির্ধারণ করে দিবে, আপনার ফুড কালচারে নির্ধারণ করে দিবে যে আপনি কতটা সুস্থ থাকবেন। যাই হোক, আমি দামটা জানাচ্ছি। কাপ্তাই লেকের কাজলি।